কবরস্থান দেখেছেন আমাদের দেশে বলে জান্নাতুল মহল্লা জান্নাতুল মহল্লা নয় মকবরাতুল মহল্লা নামটাও শিরকি কবরস্থানে আমার জান্নাত পাওয়া যায় মকবরাতুল মহল্লা বলতে হবে এই মহল্লা কবরস্থান এখানেও একটা মাজার আছে তার মানে এখানে ছোট অলিয়া অলিয়া আছে নাকি মক্কর কবরস্থানে ছোট অলিয়া অলিয়া বাংলাদেশের মতো বড় নাই কি মনে কর শাহ ছোট তার কোনো আমাদের দেশে চলে গেছে এই যে শাহ জ্বালান এটি কি আবহাওয়া করে সে বড়োয়া এই যে শাহ পরান শাহ মুখদুম এই যে খানজাহান আলী এটি কি করে অমর বড় অলিয়া

গেমপ্লেটা সব ওরমেন্ট দিয়ে আগে আবার লিখে দেয়ছে মাজার রসিদা করিবেন না আর ওই মাজার মাজার কোনতি আরসিদা করে ওর রসিদা করা তো আইনে সিদা করা আর মনে করায় দেয় না সিদা যদি আপনি না চান তাহলে আল্লাহ রাসূলের ব্যবস্থা হলো এই মাজারটাকে ভেঙে গড়িয়ে দিতে সমান করতে হবে যাতে একজন এসে বলে আরে হাইকোর্টের মাজার গেল কোথায় ছিল কোথায় ছিল এটাই বলতে পারতো এই যে সমস্ত তালে বলেন শির যারা শির করে নাই তাদের জন্য রসুল সুপারিশ করবে এই শর্তে কয়জন ভিড় মাসবে গরিত দূরের কথা আল্লাহ আমাদেরকে সুন্দর